সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত তৌফিক মারুফের জার্নালে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন, আমরা সবাই জানি বাংলাদেশে এখন এই মুহূর্তে একটি উৎকণ্ঠা, উদ্বেগ এবং বলা যায় যে চরম এক পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ যাচ্ছে। আতঙ্ক আছে। আতঙ্ক শুধু যে সাধারণ মানুষের মধ্যে সেটি না, আতঙ্ক খোদ এই সরকারে যারা এখন আছেন তাদের মধ্যেও। কারণ আজকেই আমরা দেখতে পেলাম যে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনী আবার সবাইকে নিয়ে একটি বৈঠক করে সেখানে নিজেরাই উৎকণ্ঠা প্রকাশ করেছেন এবং তারা বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। ধরপাকড় চলছে, পাশাপাশি নিপীড়ন নির্যাতন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে, এমনকি সাধারণ মানুষের উপরে নিপীড়ন নির্যাতন চলছেই। আর কেন এই পরিস্থিতি সেটি হচ্ছে তেরো তারিখ, মানে আজকে থেকে জাস্ট দুটা দিন বাকি আছে। এই তেরো তারিখ আহ বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে যেই তাজুলের আদালত হিসেবে পরিচিতি পাওয়া যে আদালতটি, সেই আদালতে আহ বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হবে। এরকম একটি পরিস্থিতিতেই মূলত বাংলাদেশ আওয়ামী লীগ তেরো তারিখ লকডাউন ঘোষণা করেছে। এই সেই লকডাউনকে ঘিরেই মূলত সর্বশেষ পরিস্থিতির একটুকু বিবরণ আপনাদেরকে দিলাম। আর এই পরিস্থিতির মধ্যে একটি প্রশ্ন খুব বড় হয়ে উঠেছে, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা, হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হচ্ছে, জেলে পোড়া হয়েছে, নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, সবকিছুর মধ্য দিয়ে এখন আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ কি আন্দোলন করবে শুধুমাত্র ফুল ছিটিয়ে? কারণ অনেকে বলছেন আওয়ামী লীগের এই কঠোর পদক্ষেপে, কঠোর আন্দোলনে যাওয়া ঠিক হয়নি, কর্মসূচিতে যাওয়া ঠিক হয়নি, তারা কি তাহলে ফুল ছুড়বে? এই প্রশ্নটি নিয়েই আমি আমার সঙ্গে যুক্ত করেছি খুবই, আপনারা সবাই অনেকেই হয়তো তাকে চিনেন, কানাডা প্রবাসী শিক্ষাবিদ, মুক্তিযুদ্ধের লড়াকু সৈনিক, লড়াকু মানুষ, প্রফেসর ওমর সেলিম শের। আমি আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনার কাছে সরাসরি
ধন্যবাদ, ধন্যবাদ তৌফিক।
যে যে তেরো তারিখের পরিস্থিতি আমি তো একটু লম্বা করে বিবরণটুকু দিলাম, আর আপনি তো সর্বক্ষণ খোঁজ খবর রাখছেন এবং আপনার আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম আপনি বেশ সরব, আমি দেখি প্রতিদিনই। আপনার কিভাবে শুরু করবেন? আসলে কি আওয়ামী লীগের এখন কি করা উচিত? আওয়ামী লীগ কি ফুল ছিটিয়ে আন্দোলন করবে এমনটাই আশা করছে মানুষ, না কি করা উচিত?
আম, ধন্যবাদ আহ, তৌফিক মারুফ আপনাকে আহ, আমাকে আজকে সংযুক্ত করার জন্য। আমি আজকে কানাডাতে রিমেম্বারেন্স ডে, সমস্ত ওয়ার ভেটারান্স এবং যারা যুদ্ধে গেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং আমাদের দেশে মুক্তিযুদ্ধে যারা আহ, প্রা- প্রাণ দিয়েছেন এবং যারা যেসব আর্মি অফিসাররা এবং আহ, মুক্তিযোদ্ধারা, আমার সহ সহ- সহ মুক্তিযোদ্ধারা যারা প্রাণ ধা- দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি শুরু করছি। হ্যাঁ, যে প্রশ্নটা করা হলো, প্রশ্নটার তেরো তারিখে একটা আহ, রাজনৈতিক কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ। এটাকে আমি রাজনৈতিক কর্মসূচি বলবো, কারণ লকডাউন একটা রাজনৈতিক কর্মসূচি। এখন আহ, ফুল দিয়ে তো আর আমরা চলতে পারবো না, আর লগি বৈঠে দিয়েও চলবো না। এটাকে এটার কাউন্টার যদি করে, সেই হিসেবে আমাদেরকেও কাউন্টার করতে হবে, এটাই আমি বলবো। কারণ আ- আমার মতে এখন আর ওই দিন নাই যে ফুল দিয়ে আমরা তাদেরকে আহ, মানে সম্বর্ধনা করব বা তাদেরকে বরণ করব বা তাদেরকে তাদেরকে মোকাবেলা করব, সেটা করার আমাদের পক্ষে সম্ভব না। তাই যদিও নেত্রী নেত্রীর কথা মতে আমরা একটা রাজনৈতিক কর্মসূচি দেওয়া হয়েছে, যেটা যে রাজনৈতিক কর্মসূচিতে আশা করছি যে তেরো তারিখ বা তার আগের দিন রাত্রে বা কোনো দিন, আমি ডেটটা স্পেসিফিক্যালি পাবলিকলি বলবো না, হয়তো তারপরেও আগের দিন তেরো তারিখ তো হবেই, তারপরেও হতে পারে। সেটা জন্য যে রাজনৈতিক কর্মসূচি, সেখানে লক্ষ লক্ষ আওয়ামী কর্মীরা, আর্মি নেতারা যারা দেশে আছেন এবং বিদেশ প্রবাসী তারা মোরাল সাপোর্ট দিচ্ছেন, তারা সবাই একসাথে তারা তাদের দাবিটা নিয়ে প্রস্তুত হবে যে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে তার একটা সুস্পষ্ট জবাব চাই আমরা। আর এছাড়াও আর একটা কথা হচ্ছে, আজকে যে ক্যাঙ্গারু কোর্ট, ক্যাঙ্গারু কোর্টে ক্যাঙ্গারু উকিল, ক্যাঙ্গারু জাজ, ক্যাঙ্গারু প্রসিকিউটর, এরা যে রায় দিবে বলতেছে শেখ হাসিনার এগেনস্টে, শেখ হাসিনা কি দোষ? শেখ হাসিনা তো কোনো অন্যায় করেনি, সমস্ত মিথ্যা কথা এটা। এবং আহ, জননেত্রী শেখ হাসিনা তার ইন্টারভিউতে বলেছে যে এটা কোনো প্রমাণযোগ্য কোনো প্রমাণই না। আর সবচেয়ে হাস্যকর ব্যাপার হচ্ছে ওনাকে কেস দিছে যে বিটিভিতে উনি আগুন লাগিয়েছেন, মেট্রোতে উনি আগুন দিয়েছেন বা অন্য জায়গাতে সব আগুন দিয়েছেন। এটা তো আহ, মানে তাহলে আন্দোলন কি শেখ হাসিনা করালো? আন্দোলনটা করলোটা কে তাহলে? আন্দোলন যারা করেছে তারাই তো স্বীকার করেছে, তাদের মধ্যে তো দুই সমন্বয়ক স্বীকার করেছে অলরেডি যে তারা এগুলা না করলে স- এই আন্দোলন তাদের সাকসেসফুল হতো না। তার জন্য হাসিনাকে আহ, দেশ ছেড়ে কিছুদিনের জন্য বাইরে যেতে হয়েছে। সে এখনো বৈধ প্রাইম মিনিস্টার আমার মতে। আমি বলবো সে এখনো বৈধ প্রাইম মিনিস্টার, কারণ সে কোথাও তার রেজিগনেশন লেটার পাওয়া যায়নি খুঁজে। একটা দেশের রা- রাজনীতিতে জবরদখল করে বসে আছে, আর যে আর্মির ব্যাকে তারা বসেছে সে আর্মি তো মেরুদণ্ডহীন আর্মি। তো এখন দেশে যেটা চরম অবস্থা, আপনি যেটা প্রথমে বললেন আপনার ইন্ট্রোডাকশনে, যে থমথমে ভাব, এক কথা বলতে গেলে বাংলা ভাষায় একটা থমথমে ভাব, একটা গভীর থমথমে ভাব হচ্ছে এবং সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য শুনলাম টিভিতে, তাতে বলতেছে যে পাঁচ লক্ষ আনসার, ছাব্বিশ হাজার নৌসেনা, কত পঁয়ত্রিশ হাজার না কত আর্মি অফিসার, আর্মি সৈন্য এবং পুলিশ, বিজিবি, সবাইকে তারা প্রস্তুত রেখেছে এক আওয়ামী লীগকে কাউন্টার করার জন্য। তার মানে একটা দলকে ছত্রিশটা দল মিলে আর এই অবৈধ জঙ্গি সরকার মিলে তারা মোকাবেলা করার জন্য অস্থির হয়ে গেছে। তার এতই ভয় তাদের। এখানে তো আমরা কোনো সশস্ত্র বিপ্লবের কথা বলিনি, সশস্ত্র বিপ্লব তো তাদের উপদেষ্টারাই বলতেছে। তাদের যে শিশু উপদেষ্টা আছে সেই তো বলতেছে সশস্ত্র বিপ্লব করবে, গৃহযুদ্ধ করবে। তাদের দুইটা শিশু উপদেষ্টা যে আছে ইউনূসের, যে বাটপার, বিশ্ব বাটপার ইউনূস যে বসে আছেন ওখানে সেই মসনদে, সে সেই নিজেই এটাকে <clears throat> উস্কে দিচ্ছে। আর তারা জঙ্গিদেরকে ছেড়ে দিয়েছে। জঙ্গিরা, জামাত ইসলামীরা, জঙ্গিরা নিজেরা এখন আগুন লাগিয়ে দোষারোপ করতেছে আওয়ামী লীগের কর্মীদের উপরে। এটা কিন্তু একটা খুবই ডেঞ্জারাস সিচুয়েশন এখন দেশের মধ্যে। আমার অন্য একজন করে দেশটা চাপানো হচ্ছে আওয়ামী লীগের উপরে। ছাত্র দলের নেতারা তাদের মধ্যে নিজেদের কন্দল, সেটা আওয়ামী লীগ কর্মীকে গ্রেফতার করছে। এটা তো মানে দেশবাসী যা ফুঁসে উঠেছে এখন। তো আমি বলবো তেরো তারিখের যে প্রোগ্রাম আওয়ামী লীগের, এটা একটা সত্যিকারের রাজনৈতিক কর্মসূচি এবং এটাকে সফল হতেই হবে। এবং এইটা বাধা দেওয়ার যা চেষ্টা করবে তার মানে কাউন্টার বাধা আওয়ামী লীগের কর্মীরাও দিবে। হয়তো কিছু কলাটারাল লস হবে, কোনো কিছু প্রতিহত করতে গেলে কলাটারাল লস আমাদেরকে মেনে নিতেই হবে। এই জন্য আজ ষাট বছর ধরে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত আমি, সেই আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমরা sixty nine, sixty six, sixty seventy এবং সেভেন্টি ওয়ানে আমরা যেসব কলাটারাল লস নিয়েছি, এই কলাটারাল লস এবারও নিতে হবে আমাদেরকে। এবং আমি বলবো আর একটা কথা যে আমরা খালি ওই এই এই প্রোগ্রামটা দিয়েই হবে না, সামনে আরো প্রোগ্রাম আসবে।
জি।
আর কবে আসবে, কবে আসবে না আসবে এটা আমি না ঠিকানা বলবো না, এর জন্য অন্য লোকরা আছে, এটা ব্যবস্থা করতেছে তারা। ওকে, পরবর্তী প্রশ্ন বলেন।
জি, আপনি যে কথাগুলো বললেন যথার্থই, অর্থাৎ আজকে সর্বশেষ এই সরকার যেই তাদের নিরাপত্তা বলয়ের যে বিবরণগুলো তারা দিয়েছে এবং যা জানিয়েছে মানুষকে, মানুষের মধ্যে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখলাম যে মানুষই এখন বলা শুরু করছে তেরো তারিখে একটি যুদ্ধের আবহ তৈরি হচ্ছে কিনা, মানে যুদ্ধের সরকারই কি একটি যুদ্ধের ডাক দিল কিনা আর কি।
তা তাই তো উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের যে বক্তব্যটা শুনলাম তাতে মনে হচ্ছে তার যুদ্ধের জন্য রেডি হয়েছে। মানে আওয়ামী লীগ তো যুদ্ধের ডাক দেয়নি, যুদ্ধের ডাক তো তারাই দিচ্ছে, তারাই ইনভাইট করছে যে আসেন আমাদের সাথে যুদ্ধ করেন। তো এখন আপনার বাড়ি আক্রমণ করলো একজন, আপনি তো আর খালি হাতে তার সাথে ই করবেন না, প্রতিহত করবেন না। প্রতিহত করতে গেলে তো আপনাকে নিজেই আপনার নিজের অস্ত্রশস্ত্র নিয়ে প্রতিহত করতে হবে। তো তারা যদি যুদ্ধের জন্য প্রস্তুত হয় এবং যুদ্ধের ডাক দেয়, তার মানে বুঝা কি বোঝা যাচ্ছে? তা এরা এরাই তো যুদ্ধের ডাক দিচ্ছে এবং এরাই উস্কাচ্ছে যে গৃহযুদ্ধ হতে হবে। মানে গৃহযুদ্ধটা, সিভিল ওয়ারটা তো দুই ফ্যাকশনের মধ্যে হয় বা দুইটা গোষ্ঠীর মধ্যে হয়। তো এখানে গোষ্ঠী তো তারাই তৈরি করলো। একটা দেশ আমাদের, একটা ভাষা, একটা বা তিন চারটা রিলিজিয়ান, কিন্তু সবাই তো বাঙালি, একটাই তো আমরা, আমাদের পরিচয় তো একটা, পরিচয়টা আমরা কি, আমরা বাঙালি। সেটাকে বিভক্ত করলো এই আজকে এই ইসলামিক দলগুলা। হ্যাঁ, আমি ইসলামিক, তুমি অ-ইসলামিক, তুমি মুক্তিযুদ্ধ বললে তুমি অ-ইসলামিক, এটা তো হতে পারে না। নাইনটি পার্সেন্ট মুসলমানরা যুদ্ধ করেছিল মুক্তিযুদ্ধের সময় এবং অন্যান্য ধর্মের সাথেও ছিল আমাদের সাথে। তো সেটা কিভাবে তারা করে? তারা পাকিস্তানি, পাকিস্তানকে তারা ভাঙতে চায় নাই, যার জন্য পাকিস্তানি ভাবধারায় তারা দেশ চালাবে বা পাকিস্তানকে তারা পুনঃস্থাপন করার জন্যই তারা আজকে এই যুদ্ধ নিয়ে ভাব করেছে। এবং ইউনূস কোনো মতে খড়কুটো, তার মসনদ নড়ে গেছে, কিন্তু সে খড়কুটো ধরে বেঁচে থাকার চেষ্টা করতেছে এবং তাকে আহ ইন্ধন যোগাচ্ছে ওয়াকার এবং ওয়াকারের দলবল, এবং তারা আর্মির মধ্যে আমাদের পক্ষে যারা আছে তাদেরকে তারা নিউট্রালাইজ করে রেখেছে। এখানে একটা কথা প্রসঙ্গে বলে রাখি, জিয়াউর রহমান এগারোশো তিরিশ জন মুক্তিযোদ্ধা অফিসারকে ফাঁসি দিয়েছিল, পাঁচশো একাশি জন বৈমানিককে ফাঁসি দিয়েছিল, কিন্তু সে সব মুক্তিযুদ্ধের পক্ষের লোককে তারা শেষ করেছিল আর্মির মধ্যে। এবং ওয়াকার এসে যে যারা আছে মুক্তিযুদ্ধের পক্ষের ছেলেমেয়েরা বা আমাদের পরজন্ম যারা, তাদেরকে শেষ করার জন্য এখন উঠে পড়ে লেগেছে। এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। এবং তারা চাচ্ছে একাত্তরকে ভুলে আবার পূর্ণ পাকিস্তানকে পুনঃস্থাপন করতে। পাকিস্তান এক্স্যাক্টলি হবে না, তা পাকিস্তানি ভাবধারায় তারা করার চেষ্টা করতেছে। এটাই আমার ধারণা। এবং আমি যে যে লাইনে রিসার্চ করতেছি তাতে দেখতে পাচ্ছি তাদের উদ্দেশ্য একটাই। কারণ জামাতের আমির যখন বলে যে নারীরা ঘরে থাকো, আমরা তোমাদেরকে ব্যবস্থা করব, এবং আমরা বেশি করে কি বলেছে সেজন্য নারীরা ঘরে থাকলে তারা সরকারি ভাতা পাবে না, এরকম কিছু একটা। কিন্তু তার দুই মেয়ে এবং তার এক ওয়াইফ, তিনজনাই ডাক্তার, তারা কাজ করতেছে। তো তাদের বেলাতে কোনো কথা বললো না তো সে, যে তারা তারা ঘরে থাকবে, তো অন্য নারীদের পক্ষে কেন বলছে সে? তো এটা নারীদের এগেনস্টও একটা তার প্রচারণা। এটাতে দেশবাসী তো বোঝা উচিত যে দেশটা কোন দিকে নিয়ে যাচ্ছে। অলরেডি ইউনূস এটাকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিচয় করে দিয়েছে পৃথিবীর কাছে। গত ষোলো বছরে যে অর্জন করা হয়েছিল দেশকে একটা উন্নয়নের হাইওয়েতে আমরা নিয়ে গেছিলাম বা উন্নয়নের শিখরে উঠিয়ে গেছিলাম, সেখান থেকে এক ধাপে ফেলে দিয়েছে। তিরিশ বছরের নিচে পিছিয়ে গেছি আমরা এক ধাপে, এক বছরে মাত্র এক বছর পাঁচ মাসের মধ্যে। আজকে দেশের অবস্থা খুবই ভঙ্গুর। ভঙ্গুর মানে কি, একেবারে শেষ, একেবারে ফেল্ড স্টেট বানিয়ে দিয়েছে। ইথিওপিয়া, সোমালিয়া এবং সিরিয়া, আফগানের মতন দেশ করে ফেলেছে, যেখানে তার উদ্দেশ্য যে গ্রামীণ ব্যাংকের তেইশ চব্বিশ পার্সেন্ট লোন নিয়ে লোকজন উঠবে, সেটা তো হতে পারে না। এটা এইটাই তার আসল উদ্দেশ্য। এবং এখানে একটা বলে রাখি তৌফিক, যে আজকে যে থমথমে ভাব দেশের মধ্যে, এটা কিন্তু আমার সাথে অনেকেরই কথা হয়েছে ঢাকাতে এবং তার ইনবক্সের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে, তারা বলতেছে একটা কিছু হবে তেরো তারিখে। সবাই আশায় আছে একটা কিছু আছে, সবাই তাকিয়ে আছে জননেত্রী শেখ হাসিনার দিকে, এবং একটা কিছু যে হবে এটা এটা আমরাও এখান থেকে বিদেশে বসে বুঝতে পারতেছি, আপনিও বুঝতে পারতেছেন। এবং এটা একটা দৃঢ়ভাবে আওয়ামী লীগের কর্মীদেরকে এখন অ্যাটাক করতে হবে।
কিন্তু এই জায়গাটিতে আমি
বলেন।
জি, এই জায়গাটিতে আমি যদি একটু সাধারণ মানুষের দিকে একটু তাকানোর চেষ্টা করি, সেটি হচ্ছে যে আপনার কি অভিমত যে সাধারণ মানুষ কি মনে করছে? তারা যেহেতু লকডাউন কর্মসূচিটি হচ্ছে তেরো তারিখ, যাতে কেউ ঘর থেকে বের না হয়, এই আহ্বান জানানো হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে যে আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে তারা মাঠে থাকবে, কিন্তু মানুষকে ঘরে না থাকা, ঘরে থাকার জন্য অর্থাৎ অফিস আদালত কল কারখানা সব বন্ধ রাখার জন্য আহ্বান জানানো হয়েছে। তো সাধারণ মানুষের মানুষের অভিপ্রায় কি? তারা কি আওয়ামী লীগের ডাকে আপনার মনে হয় যে আওয়ামী লীগের সঙ্গে তারা একাত্ম হচ্ছে?
আমি যতটুকু খবর পেলাম যে গার্মেন্টস ইন্ডাস্ট্রির কিছু শ্রমিক, কিছু কিছু মানে প্রতিষ্ঠানের শ্রমিকরা একাত্ম ঘোষণা করেছেন, তারা সেদিন কাজে যাবে না, এবং এক অংশ সরকারি কর্মচারীও। এবং আমার মনে হয় যেটা আমি সাধারণ মানুষের যে ইন্টারভিউগুলো দেখতে পাচ্ছি সামাজিক মাধ্যমে এবং টুইটারে, রিক্সা পুলার থেকে আরম্ভ করে সাধারণ মানে দিনমজুরের ব্যক্তিরা এবং মধ্যবিত্ত শ্রেণীর যে ইন্টারভিউগুলো দেখলাম, তাতে সাধারণ মানুষ সবারই একাত্ম আছে। আমার মনে হয় সেদিন আমাদের এই যে আহ্বানটা করা হয়েছে যে তোমরা আপনারা ঘরে থাকেন, আপনাদের কেউ বিরক্ত করবেন না, আপনারা রাস্তায় নেমেন না, আপনাদের কোথাও যাওয়া দরকার নাই, এই লকডাউনটা হয়তো আমার আমরা সাকসেসফুল হব। আমি এটা আশাবাদী, এটা আমি আশাবাদী।
জি,
এবং এটা এটার জন্য সাধারণ মানুষ অনেকেই, অনেক লোকের সাথে আমার অ্যাক্রস the country কথা হয়েছে, খালি ঢাকা শহরে না, সমস্ত ডিস্ট্রিক্ট টাউনগুলোতেও একই উদযাপন হবে, এটা আমার ধারণা। আমি যা পালস যেটা পড়তে পারছি।
আপনি মাঝখানে আপনি মাঝখানে সেনাবাহিনীর একটি প্রসঙ্গ তুলছিলেন। অনেকেই বলছেন যে সেনাবাহিনীকে এই সরকার তেরো তারিখ মাঠে নামানোর চেষ্টা করবে, কিন্তু সেনাবাহিনী নামবে কিনা সেটি নিয়ে এখনো কিছুটা সংশয় আছে। কারণ আমরা শুনেছি যে সেনাবাহিনীর অর্ধেক এমনিতেই ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়েছে, বাকিরাও হয়তো তারা নামবে কি নামবে না এটা নিয়ে ভিতরে। আপনার কাছে কি মনে হয় যে তেরো তারিখ কি সেনাবাহিনী ডক্টর ইউনূসের সঙ্গে মিলে আওয়ামী লীগের বিরুদ্ধে নামবে গোপালগঞ্জের মতো?
এটা এই মুহূর্তে বলা খুব মুশকিল তৌফিক ভাই। আপনার এটা বুঝতে হবে যে সেনাবাহিনীতে ওয়াকার তো এখনো কন্ট্রোলে আছে, আর যারা ওয়াকারের বিরুদ্ধে যেসব জেনারেলরা আছে তাদেরকে তারা সে নিউট্রালাইজ করে রেখেছে। সেই জেনারেলদের মতামত হচ্ছে আওয়ামী আর্মি যেন আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে হেল্প না করে, যার জন্যই পঞ্চাশ হাজারের মতন আর্মিকে উঠিয়ে নেওয়া হয়েছে বা ফিরে গেছে ব্যারাকে। এবং যারা আছে তাদের উপরে ভরসা করেই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর বলতেছে যে আর্মি তাদেরকে সাপোর্ট দিবে, কিন্তু আর্মি আদৌ দিবে কিনা আমার সন্দেহ আছে। এবং পুলিশের মধ্যেও কিছু ব্যক্তিবর্গ আছে যারা আমাদের পক্ষে কাজ করছে, এটা আমি একটু বলতে পারি। অনেক পুলিশ অফিসার এবং অনেক বিজিবি অফিসার এবং কিছু কিছু আনসার বাহিনী, আমি আনসারের সম্পর্কে খুব বেশি জানি না, যতটুকু শুনেছি ওই আনসার বাহিনীর মধ্যেও আমাদের পক্ষে যেসব লোকরা, তারা কোনো মতেই আওয়ামী লীগের এগেনস্টে কোনো অ্যাকশনে যাবে না বলতেছে তারা। কারণ এখন মানুষ, সাধারণ মানুষের পিঠটা ঠেকে গেছে। কারণ আশি টাকা সের চাউল, বাজার দর একেবারে আগুন, আগুনে কেন বলবো, আরো আগুনের উপরে যদি কিছু থাকে চাই, বাজারের অবস্থা খুবই খারাপ, লোকের হাতে টাকা পয়সা নাই। তো এটা তো আর একদিন দুদিন চলতে পারে না, এনাফ, তারা ষোলো মাস সহ্য করেছে। কারণ এই সরকার বদল করেছিল কেন, তারা কিসের জন্য আন্দোলন করলো? আন্দোলন করলো যে ঠিক আছে ভালো কিছু হবে, ভালো তো কিছু হয়নি, আরো খারাপ করেছে তারা, আরো খারাপ, মানে খারাপের থেকে খারাপ করে যাচ্ছে। তো আমার রিডিং হচ্ছে বা আমার পালস বলতেছে যে তেরো তারিখে কিছু একটা ঘটনা হবে। কারণ এর আগেও আমরা নূর হোসেন দিবস দশ তারিখে পালন করলাম এরশাদের টাইমে, আমরা দেখেছি কিভাবে এরশাদের পতন হয়েছে। এই ইউনূসেরও যে ইউনূস যে একটা বড় ফ্যাসিস্ট, সেটা তো এখন পরিষ্কার বোঝা যাচ্ছে। তারা শেখ হাসিনা একজন ডেমোক্রেটিক লিডার, তাকে বলে তারা ফ্যাসিস্ট, তাদের তো লজ্জা হওয়া উচিত। ফ্যাসিস্টের সব তারা ইয়ে ডেফিনেশনই জানে না। তো ইউনূস যে বড় ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্টকে যে ধ্বংস হবে এটা খুবই আসন্ন, এবং এইটার প্রথম স্টেপ এই যে লকডাউনটা বা টোটাল ধর্মঘট যেটা বলা হয়, টোটাল স্ট্রাইক, এটা হচ্ছে গিয়ে এটা ডাক যখন দেওয়া হয়েছে তার মানে আমরা এটাতে চাচ্ছি জনগণ সম্পৃক্ত হবে, জনগণ আমাদের সাথে আছে। আমার আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি নাইনটি নাইন পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট শিওর জনগণের মৌন সম্মতি আছে এবং অনেকের, এবং যারা এক্সপোজ করতে চায় না, আর যারা এক্সপোজ করতে চায় তারা তো বলছেই অলরেডি, তারা অলরেডি বলেই ফেলেছে অনেকে। এবং এখানে একটা বিএনপির কথা বলতে হয়, বিএনপির মধ্যে অনেক মুক্তিযোদ্ধা আছে, তাদের প্রতি আমার মানে লজ্জা বলবো না কি বলবো বুঝতে পারছি, তারা কি করে এই সরকারেরকে সাপোর্ট করে আমার মাথায় ঢুকে না। এবং তারা যে তাদের তো আদর্শ নাই কোনো, তারা তো রাজনৈতিক দেউলিয়া হয়ে গেছে এখন। তাদের কোনোদিনই কোনো একটা রাজনৈতিক আদর্শ ছিল না। আওয়ামী লীগের রাজনৈতিক আদর্শ নিয়ে চলেছি আমরা, আমাদের চার মূলনীতি নিয়ে আমরা চলেছি। কিন্তু বিএনপি যে রোলটা প্লে করতেছে এখানে খুবই ডেঞ্জারাস। বিএনপি ডেঞ্জারাস, জামাত তো আউট অফ কোশ্চেন, কারণ তারা যে মুক্তিযুদ্ধ মানে না, যারা একাত্তর মানে না, তাদের তাদের ব্যাপারে কোনো কথা বলাই উচিত না, তাদেরকে একেবারে কবর দেওয়া উচিত, এদেরকে শেষ করতে হবে। কারণ আমরা যে বাঁচিয়ে রেখেছিলাম এটাই তাদের। আজকে যেসব এই যে নিজামীর ছেলে, তারপরে সাইদির ছেলে, তারপরে সালাউদ্দিন কাদেরের ছেলে, এই ছেলেগুলাই তো এখন আজকে করছে। আবার গোলাম আজমের ছেলে আর্মির মধ্যে আছে, সেই তো আর্মিকে চেষ্টা করতেছে কন্ট্রোল করতে বাইরে থেকে, কিন্তু আর্মির ভিতরেও তো মানে দেশপ্রেমিক আছে, যারা দেশপ্রেমিক তারা তো আর এটা করবে না। কারণ আমি ওদেরকে দেশপ্রেমিক বলবো না যারা পাকিস্তানের হয়ে বা ইয়েদের হয়ে, রাজাকারদের হয়ে কাজ করবে। কারণ একাত্তর সালে আমাদের মনে আছে রাজাকাররা চোদ্দই ডিসেম্বর কি করেছিল, আপনারা নিশ্চয়ই মনে আছে। তখন চোদ্দই ডিসেম্বর এসে তারা মানে আমাদের একটা ইন্টেলেকচুয়াল গ্রুপকে শেষ করে দিতেছিল, শেষ করে দিল তারা। তার মনে হচ্ছে আমরা মাথা চাড়া দিতে উঠতে পারবো না, কিন্তু এখনো আছে যারা, তারা আর অনেকেই মুখ খুলছে না বা বলছে না। মনে হচ্ছে ঢাকা শহর, ঢাকা শহর দেখলে হবে না, আপনি যদি পুরো বাংলাদেশটাকে দেখেন, যশোর, খুলনা, বরিশাল, সিলেট, কুষ্টিয়া, তারপর রাজশাহী, রাজশাহীর কিছু অংশ, তারপরে আপনার বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, সমস্ত এলাকাগুলো, মানিকগঞ্জ এলাকাগুলো যদি দেখেন তাহলে দেখবেন ঢাকা সিটি বাদে বাহিরের লোকরা সবাই এক বাক্যে আওয়ামী লীগের পক্ষে, এক বাক্যে। কারণ নৌকা ছাতা ভোটও দিবে না, এটা তো হতে পারে না। সুতরাং একটা যে দেশটা এনেছে, যে দেশ যে জন্য যুদ্ধ করেছে, যে পার্টি, সে তাকে বাদ দিয়ে তারা এখানে খেলা খেলতেছে, এই খেলা তো চলতে পারে না। আর বিএনপি খেলার মধ্যে পাটা ডুবিয়ে আমরা উঠে উঠে আসতে পারতেছিল, তারা কাদার মধ্যে আটকে গেছে।
তারা যে গর্তের মধ্যে কাদার মধ্যে যে আটকে গেছে সেখান থেকে উঠতে পারছে না। তারা চাক্কা আর উঠতে পারবে না, ওখানেই থাকবে তারা। কারণ সতেরো বছর ধরে আটকে আছে, ওখানেই থাকবে।
জি, আমি একদম শেষ পর্যায়ে আমি একদম শেষ পর্যায়ে আপনি আপনার কথার মধ্যেও বলেছেন এবং এটি বাস্তবতা যে আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে এর অপোজিশনে আছে ডক্টর ইউনূসের সরকার।
জি।
তিনি তো প্রশাসন পুলিশকে ব্যবহার করবেন, আনসারদেরকে ব্যবহার করবেন, বিজিবি কে ব্যবহার করার চেষ্টা করবেন, সেনাবাহিনীকে ব্যবহার করার চেষ্টা করবেন। অন্যদিকে বিএনপি, জামাত বা এই ডক্টর ইউনূসের দল এনসিপি, তারাও তো হয়তো বা মুখে আছে, কিন্তু এইটি নিয়ে একটি প্রশ্ন কিন্তু গতকালকে থেকে শুরু হয়েছে যে আসলে বিএনপি তারা শেষ পর্যন্ত আওয়ামী লীগের বিপক্ষে রাজপথে আওয়ামী লীগকে ঠেকাতে নামবে কিনা। আর আওয়ামী লীগই বা সেই হিসেবগুলো তো অবশ্যই করেছে, সেই হিসেব করেই কি আওয়ামী লীগ মাঠে প্রস্তুত আছে? আপনার সর্বশেষ মন্তব্যটা।
আমি যেটুকু খবর পেয়েছি তৌফিক, আমি বলতে পারি এই প্রশ্নটা আমিও করেছিলাম যে বিএনপি কে কি করে ঠেকাবে। জামাত এনসিপি কে আমরা কাউন্ট করতেছি না, মোটেই না। জামাত এনসিপি এনসিপি কে তো কাউন্টই করতেছি না, সেটা শিশু দল, ওটা ইয়ে টোটালি ফেল করেছে ইয়ে আমাদের ইউনূস মিয়া, জঙ্গি ইউনূস। কিন্তু বিএনপি কে, বিএনপির মধ্যে আর বিএনপি নিজেদের যে রাজনৈতিক বা কি বলে স্ট্যান্ডিং কমিটি, ওরা তো নিজেরা কন্ট্রোল করতে পারছে না তাদের তাদের ছেলেদেরকে বা তাদের সদস্যদেরকে, কারণ তাদের মধ্যে বিভিন্ন গ্রুপ হয়ে গেছে। যার জন্যে যেরকম ধরেন আহ বরগুনা, ওখানে একটা গ্রুপ আছে যে বিএনপি লোক হয়তো পপুলার, কিন্তু আওয়ামী লীগের লোকরা পপুলার না, কিন্তু সেই যে হিসাবে তারা কাউন্টার করতেছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ চেষ্টা করতেছে ওখানে পপুলার হতে। তো এই এই ছোট ছোট পকেটগুলোতে বিএনপিরা, বিএনপি আর জামাত বা এনসিপি একই, তাদের রোল একই। এইদেরকে কাউন্টার করার জন্য আওয়ামী লীগের নিশ্চয়ই কোনো একটা প্ল্যান আছে আমি জানি, কিন্তু কি প্ল্যান তারা এখন প্রকাশ করে নাই। গাজীপুরে তো একটা বিরাট বড় ব্যবস্থা হয়েছে আমি যতদূর খবর পেয়েছি, এবং সিলেটেও হয়েছে, গোপালগঞ্জেও হয়েছে। তারা সবাই এখন ঢাকা অভিমুখে। এখন মানে বলতে আজকে রাত্রে তো এখন অলরেডি এগারো তারিখ হয়ে বারো তারিখ হবে, ও ঢাকার অভিমুখে অনেকেই আসতেছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। কিন্তু এটাকে যদি ঠেকাতে পারে সরকার, যা করে তো করবে, তার বিজিবি যেটা বললেন আপনি, ওটা ওটার সাথে আমার কোনো মত দ্বিমত নাই। আর ওটা কারেক্ট, সরকারের কাজ সরকার করবে, করতে থাক। কিন্তু এই যে রাজনৈতিক দলগুলা, জামাতেরকে, জামাত কি, জামাত অথবা কিছু করবে না, এনসিপির তো ক্ষমতাই নাই। কিন্তু বিএনপি যেটা করবে, বিএনপির যেসব মানে গুন্ডা বাহিনী আছে, ছাত্র দল, বিশেষ করে ছাত্র দলের এবং বিএনপির যেসব যুব দলের, এরা এই গুন্ডা বাহিনীগুলা চেষ্টা করবে নিরীহ আওয়ামী লীগের কর্মীদের উপরে আক্রমণ করতে। এটাকে ঠেকাতে গিয়ে আওয়ামী লীগের কিন্তু এই লগি বৈঠা দেওয়া হবে না। আমি আগে আগেও বলেছি বহুবার অনেক ইন্টারভিউতে এবং আমি লিখেছি অনেকবার যে এটা সময় এসেছে এখন সার্জিক্যাল স্ট্রাইক করার। এই সার্জিক্যাল স্ট্রাইক করতে গেলে যদি দরকার পড়ে বন্ধু দেশের সাহায্য নিতে, যে যে বন্ধুই হোক সে বন্ধু দেশের সাহায্য নিতে আমরা আমরা আমাদের নেওয়া উচিত এবং আমাদেরকে আমাদেরকে এগিয়ে যেতে হবে একাত্তরের মতনই একইভাবে, দরকার পড়লে হিট অ্যান্ড রান বা গেরিলা ইতে। এছাড়া আমাদের পক্ষে এদের সাথে ফাইট করে, কারণ আমি এলএমজির এগেনস্টে যে চট্টগ্রামের এক এএসপি বলেছে এলএমজি দিয়ে বাস ফ্রাই করে ফেল সমস্ত সন্ত্রাসীদের, তারপরে সে আওয়ামী লীগের লোকদেরকে সন্ত্রাসী বলতেছে, কিন্তু আসল সন্ত্রাসী তো দেশ তারা জেল ভেঙে বেরিয়ে গেছে। ওকে, যেটা বলছিলাম যে এরা যেভাবে অগ্রসর হচ্ছে মানে আওয়ামী লীগকে ঠেকাতে, এই যে পুলিশ, আর এর মধ্যে যে আসিফ কিছুদিন আগে বলেছিল যে উপদেষ্টাটা, ওই শিশু উপদেষ্টা আসিফ, কি পুরো নামটা ভুলে গেছি তার আমি, আসিফ মাহমুদ মনে হয়, সে বলেছিল তার মিলিশিয়া বাহিনী রেডি, সে বিভিন্ন ট্রেনিং দিচ্ছে। তো এরা পুলিশের নাম নিয়ে তাদের মধ্যে ঢুকে যাবে। গত এই জুলাই আগস্টে যেটা হয়েছে, স্নাইপাররা ঢুকে তারা মেরেছে, দোষারোপ হচ্ছে হাসিনার, কিন্তু করেছে তারা, এবং এটা এটার মধ্যে কোনো ভুল নাই। ওকে,
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি যেই কথাগুলো বললেন এবং আপনার যে অভিমত আপনি জানালেন, এটি পরিষ্কার যে আসলে বাংলাদেশ আওয়ামী লীগের পিঠ যেভাবে দেয়ালে ঠেকে গেছে, ডক্টর ইউনূস যেভাবে আওয়ামী লীগের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, মানুষ হত্যা করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করেছে, এখন আর আওয়ামী লীগকে পথে নামতে হলে সেটি আর এত বিরুদ্ধে, অর্থাৎ একদিকে সরকার, একদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলো, জঙ্গি, সবকিছু মিলে তাদের সঙ্গে খালি হাতে বা শুধুমাত্র একেবারেই শান্তিপূর্ণ কর্মসূচি কিংবা তাদেরকে বাধা দিলে তারা চুপ করে ঘরে ফিরে যাবে, সেই সময়টি নেই।
না,
আপনার কথা থেকে সেটি পরিষ্কার। দর্শক যারা আপনারা এতক্ষণের সঙ্গে ছিলেন, শুনলেন, কিংবা পরে যারা শুনবেন আপনারাও প্রফেসর ওমর সেলিম শের তিনি যে কথাগুলো বললেন এর গুরুত্ব আপনারা অনুধাবন করতে পারবেন আশা করি।
এটা বলে একটা কথা একটা কথা বলে দিই এক এক সেকেন্ডে।
এবং দেখুন, অপেক্ষা করুন, নজর রাখুন বাংলাদেশ রক্ষার জন্য এই আন্দোলন কোন দিকে যায়। সবাই সঙ্গে থাকুন। আশা করি সামনে অন্য কোনো সময় আবারও কথা হবে। ওমর সেলিম শের, আপনার আপনাকে আমি আবারও কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানিয়ে শেষ করছি এখনকার মতো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।